তো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে Bekar Bhai। তো এই চললাম আজকে নতুন ভিডিওর উদ্দেশ্যে, নতুন জায়গাতে। দেখব আমাদের যে স্লোগানটা, সেই স্লোগানটা কতটুকু সাকসেস, কতটুকু সত্য হয়েছে। তো স্লোগানটা হচ্ছে যে লাখপতি দিদি। তো এই লাখপতি দিদিদের যে মেলা, ওইখানে যাচ্ছি। তো এই চলুন আমার সঙ্গে আপনারাও মেলাতে এবং দেখবেন যে লাখপতি দিদিরার যে মেলা, ওই মেলাটা স্টেট লেভেল হচ্ছে এবং ওনারা কীভাবে সাকসেস হয়েছেন, কী কী বিজনেস করছেন এবং ওনাদের থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, কতটুকু গ্রহণ করতে পারি, ওইটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন সরস মেলাতে 2024, হ্যাঁ, প্রথম ভিডিও আসছে আপনাদের জন্য 2024-এ। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, happy new year 2024। এবং নতুন বিজনেস আইডিয়া সরস মেলা থেকে লাখপতি দিদিদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং তো লাখপতি দিদিরা আর একটা স্টল দেখতে পাচ্ছেন, নার্সারি নিয়ে হাজির। নার্সারি আমি ভিডিও এর আগেও দিয়েছি আপনাদেরকে। তো আর এটা এমন একটা বিজনেস, হ্যাঁ, যেটাতে সাধারণ পুঁজি ইনভেস্টমেন্ট করে আপনার অনেক টাকা রোজগার করা যায়। বন্ধুরা, একদম মেলার প্রথমেই আছে ওনাদের যে নার্সারিটা, হ্যাঁ, এবং ওনাদের যে প্রোডাক্ট, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট যে সার ওনারা নিয়ে এসেছেন। দিদি, কত করে দিচ্ছেন এগুলা?
25 টাকা কিলো।
25 টাকা কিলো। এই একটাতে কতটুকু থাকে?
একটা 10 কেজি, আর এটা হচ্ছে 1 কেজি।
ও, 1 KG packet vermi compost. হ্যাঁ।
শেষ।
ভার্মি কম্পোস্ট, হ্যাঁ।
50 কেজি আনছি, শেষ।
শেষ হয়ে গেছে গা। আপনার এই ধানটা কোন জায়গাতে?
এটা আমরা উদয়পুর খিলপাড়া।
উদয়পুর খিলপাড়া, উদয়পুরের। আচ্ছা, আচ্ছা, ওই দেন আমার লোক কই? আমার লোক আছে, উদয়পুরের লোক আছে, দেখাইতেছে আপনারে। হ্যাঁ, ঠিক, উদয়পুর খিলপাড়া থেকে না?
আমার ইয়ার এই ধান বেডের।
ও।
পঞ্চায়েত থেকে বেড দিছে।
ও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেঁচু বিক্রি করছি প্রায় আমার 40,000 মতো।
আচ্ছা।
40,000 টাকার কেঁচু বিক্রি হয়েছে।
ও, fine, fine, fine. হ্যাঁ, আপনারা যদি কিছু করেন, আমরা তো ভালোই লাগে, <laughs> বুঝলেন? দেখা দেখা। আমি
স্যাররা আমার থেকে কেঁচু এনে না বিক্রি করতে।
ও, আচ্ছা। তো দেখতেই পারছেন, ভার্মি কম্পোস্ট কেঁচু সার ভালো বিক্রি করেছেন। আমিও 1 কেজি নিয়ে যাব, হ্যাঁ, এখান থেকে, দিদি থেকে, কারণ আমারও দরকার এটা। হ্যাঁ, ঘরে কিছু প্ল্যান্টেশন আছে, ওইগুলোতে দেবো বন্ধুরা।
তো বন্ধুরা, ভাইয়ের থেকে নিচ্ছি কর্ন, হ্যাঁ, মাত্র 50 টাকা কিলো। হ্যাঁ, চারটা পাঁচ, চারটা হয় না। দেখেন, হ্যাঁ, ও। দাও একটু ছোট ছোট বড় মিলে দাও, একটু বাড়াই টাড়াই দাও। আমিও একটা এটা নিয়ে নিলাম, হ্যাঁ, বাতির মতো করে, হ্যাঁ, টুপি টুপি নিলাম। তো আপনারা যখন মেলাতে আসবেন, অবশ্যই ওনার থেকে কিনে নিয়ে যাবেন এবং সাপোর্ট করবেন ওনাকে। বারবিকিউ। লাখপতি দিদির হাতে গেছে, খাইয়া দেখতে হইব। লাইভ ভিডিও করছো? হ্যাঁ? আমি কেন খাই না? এই কারণে তো খাই না। সরস মেলা 2023 বন্ধুরা। 18তম আঞ্চলিক সরস মেলা, দিদি লাখপতি, দিদি লাখপতি/ত্রিপুরা অগ্রগতি, এইটা হচ্ছে স্লোগান। ত্রিপুরা শহরি আজীবিকা মিশন।
এটা তো যে আমরা মুখের যে ক্রিম ব্যবহার হয়, হ্যাঁ। ক্রিমের কাজে এই মোমটা ব্যবহৃত হয়। হ্যাঁ। এবং যারা সুতার কাজ করে, তারার এই মোমটা প্রয়োজন হয়। হ্যাঁ, হ্যাঁ, তো দেখছেন তো মোমটা কত উজ্জ্বল জ্বলে। হ্যাঁ। কারণ মধুর থেকে প্রসেসিং করে বাইর করার পরে যায় এই মোমটা এরকম আলো দেয়।
হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ। এটা দিয়ে বোঝা যায়।
এই কই পাইবো? হ্যাঁ। পুরা মেলার ভিতরে না তো আপনার পুরা আগরতলা তো ভাই আপনার 100 গ্রাম মোম পাইতেন না, শুধু আমার কাছে পাইবেন।
দেখছি।
সত্য জিনিস, সত্য কথা, সবকিছু আমি কইতে আছি সবাইরে, যে আপনারা করেন, আমি আনন্দিত।
Thank you.